শুভ বিকেল সবাইকে। দেখো ভোর সন্ধ্যাবেলায় এখন মেঘ করেছে আকাশে, প্রচুর বৃষ্টি হবে। এই ফাঁকা জায়গাটা থেকে ভাবলাম একটা ভিডিওই করে নিই। তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। এখন কাজের শেষ, বাড়ির দিকে এগোচ্ছি। আর তোমাদেরকে তো একদম ভিডিও দেওয়া হয় না, তো ভাবছিলাম একটা ভিডিও করেই নিই। আর তো সবাইকে সবসময় লাইক কমেন্ট দিতে পারি না, কারণ আমি কাজে ব্যস্ত থাকি। সন্ধ্যের পর বাড়ি ফিরি, বাড়ি ফিরে ফ্রেশ হয়ে যাওয়ার পরে আমি সবাইকে লাইক কমেন্ট করতে পারি। তো সবার তো ধৈর্য সয় না, লাইক কমেন্ট না করলে লাইক কমেন্ট পাওয়া যায় না। এই একটা বিশাল সমস্যা। আমার ক্ষেত্রে কি হয়, আমি পারি না। আমি সন্ধ্যেবেলা গিয়ে বাড়িতে ফ্রেশ হয়ে কিছু খেয়ে তারপরে মোবাইলটা ধরি এবং সবাইকে ভিডিওর রিপ্লাই দিই, মানে কমেন্ট করি, লাইক করি, সব কিছু করি। কিন্তু সারাদিন যদি কাজে ব্যস্ত থাকি, সবাইকে কী করে সাহায্য করবো বলো? কিন্তু আমি যদি সাহায্য না করি, আমাকে কেউ কিন্তু সাহায্য করে না। তো আমি দেখো, আমি এখন কিন্তু ফিরছি মিলেনিয়াম পার্কের, মানে মিলেনিয়াম পার্ক নয়, মিলেনিয়াম ঘাটের ওপর দিয়ে যাচ্ছি বাড়িতে। এখন এই মুহূর্তে পুরো সবাই চলে গেছে, আমি একটু সবার শেষের দিকে যাচ্ছি। দেখো তোমাকে দেখাচ্ছি। ভাবলাম ভিডিওটা করতে করতেই যাই, কারণ ভিডিও আমার লং ভিডিও তো একদমই হয় না, দিতে পারি না, সম্ভব হয় না। সামনে দেখো ভীষণ মেঘ করেছে, ঝেপে বৃষ্টি আসবে। মানে 24 তারিখ আজকে, আজকের কথা বলছি, অন্য দিনের নয় কিন্তু। প্রচণ্ড মেঘ করেছে, সকালবেলা প্রচুর ভিজে ভিজে কাজে এসেছি, এখন বাড়ি ফিরছি ভিজে ভিজে। তো ভিডিওটা যদি কারো ভালো লাগে অবশ্যই শেয়ার করো, লাইক কমেন্ট করো। আর কার কার সাপোর্ট চাই আমাকে একটু কমেন্ট করে জানিও, নিশ্চয়ই তোমাদের জানাবো। আর দেখো হাওড়া ব্রিজটা দেখতে পেয়েছো, আমি হাওড়া ব্রিজের কাছেই আছি। এখন হাওড়া স্টেশনে যাবো, ট্রেন ধরবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, টাটা।